بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
অর্থ: বলো হে অবিশ্বাসীগণ, আমি তার উপাসনা করি না যার উপাসনা তোমরা করো, এবং তোমরাও তার উপাসনাকারী নও যার উপাসনা আমি করি, আর আমিও উপাসনাকারী নই তার যার উপাসনা তোমরা করছো, এবং তোমরাও তার উপাসনাকারী নও যার উপাসনা আমি করি। তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার কাছে। সূরা কাফিরুনের ফজিলত। ১. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি গভীর একাগ্রতার সাথে এই সূরাটি পাঠ করবে, আল্লাহ এর প্রতিটি হরফের বদলে 10 10টি নেকি তো দান করবেনই, উপরন্তু এই সূরা পাঠকারীর অন্তর হতে শয়তান এবং ভূত প্রেতের ভয় সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাবে, আর মনে অসীম সাহস সঞ্চার হবে। ২. অপর এক হাদিসে বর্ণিত হয়েছে, প্রতিদিন এই সূরাটি ৩ বার কিংবা ৭ বার অনবরত পাঠ করলে ধর্মীয় বিশ্বাস ও ইয়াকিনের দৃঢ়তা সৃষ্টি হবে। তাছাড়া এই সূরাটি প্রতিনিয়ত বারবার পাঠ করলে সে নিজে এবং তার পরিবার পরিজন সকলকে অত্যন্ত সুখী জীবন যাপন করবে। ৩. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সূরা কাফিরুন সওয়াবের দিক থেকে কুরআনে কারিমের এক চতুর্থাংশের সমান।